আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা রিচার্জেবল ব্যাটারি কিনেন বা চার্জার কিনেন, অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আপনারা 9 ভোল্ট চার্জার, এটা হচ্ছে দুইটা সিস্টেমে আপনারা ব্যবহার করতে পারবেন, বা 3.7 ভোল্ট 5 ভোল্ট পর্যন্ত আপনারা রিচার্জেবল চার্জ করতে পারবেন। তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 9 ভোল্টের, আর এটা হচ্ছে দেখুন 450 এমএস ব্যাটারি। এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে। অরিজিনাল যেই 9 ভোল্ট ব্যাটারি, সেই ব্যাটারিটা আজকে আমরা দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে সোনির, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারিটা। আপনারা হয়তোবা দেখেন যে বাজারে নর্মাল কোয়ালিটির ব্যাটারিগুলো, তো আজকে আপনাদেরকে মূলত অরিজিনাল ব্যাটারিগুলোই দেখাচ্ছি। দেখুন জাপানের, এটা হচ্ছে অরিজিনাল জাপানের, এটা হচ্ছে 9 ভোল্ট, এটা হচ্ছে রিচার্জেবল। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর এটা হচ্ছে চার্জারটা, যেই চার্জারটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আপনারা দুইটা সিস্টেমে চার্জ করতে পারবেন। তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ভিডিওটা একটু লং হতে পারে। তো ফিজিও মেডিকেলের সাপ্লাইয়ের সাথে থাকবেন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। আর আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেটি হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো। তো দেখুন আমরা এখন এটা রেখে আনবক্সিং করে নিচ্ছি। এখন আমরা দেখব এটা আসলে কেমন কোয়ালিটির। দেখুন ওয়েটা অনেক ভালো, অনেক ভারী। আর এটা হচ্ছে আপনারা যে এসি লাইন দিবেন এই 220 ভোল্ট এসিতে। দেখুন এটা হচ্ছে 9 ভোল্ট। আপনারা যে এই 9 ভোল্ট ব্যাটারিটা যারা কমফিটেন্স বা মিনি টেন্সগুলো চালাচ্ছেন, বারবার ব্যাটারি কিনতে হয়, তাদের জন্যই মূলত এই প্রোডাক্টটা। তো দেখুন আমরা যদি এইটাতে দেই তাহলে এই 9 ভোল্টটা রিচার্জেবল হবে। আর এটাতে হচ্ছে আপনারা যে 3 পয়েন্ট রিচার্জেবল ব্যাটারিগুলো, এটি আপনারা চার্জ দিতে পারবেন। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এটা হচ্ছে অরিজিনালটা, এই কারণে একটু ভারী। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি বা চার্জার পাবেন। তো সরাসরি নিতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।